পৃথিবীতে টাকাই সব। আপনার কাছে টাকা আছে, আপনার সবাই ফ্যামিলি, পৃথিবীর সবাই সম্মান করবে। আপনার কাছে টাকা নাই, আপনার ফ্যামিলি প্রিয় মানুষকে গুরুত্ব দিব না। আপনার হোটেলে খান মজা নাই, নিজের হোটেলে খান মজা। যেসব বুঝবে আমি এখন বেকার, টাকা ছিল টাকা গোছাইতে পারি নাই, এখন বাবা মারা যাক অথবা ফ্যামিলিতে একটা জামা লোক, তারপর বুঝবে তারা যারা ঘুরে বেড়ায় খায় তারা তারপর টাকার মূল্য মূল্য না বুঝবে। ফ্যামিলি থেকে দেয় না, আমরা আগের থেকে কাজে ঢুকছিলাম, তারপরে প্রায় এক লাখের মতন গেছিলাম আমাদের তিন বন্ধু। ফ্যামিলি ছোটো থাকতে বাবারে হারাইছি, বাবার হারার পর পড়াশোনা করতে পারি নাই, দুই বছর এসএসসি আর দুই বছর আগে দিতাম, এবার কি দুই বছর পরে এসএসসি দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো, প্রতিদিন আট দশ হাজার সেল হয়। ব্যবসা এই পড়াশোনার পাশাপাশি নিজের খরচ চালার জন্য, পরীক্ষার ফিস টিস চালানোর জন্য এই কারণে দেওয়া হয়েছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে অনেক আইটেম আছে, বিফ শিক আছে, চিকেন ড্যামিস্টিক আছে, চিকেন হারিয়ালি আছে। চিকেন চিকেন বডি হলো সত্তর টাকা, বিফ শিক নব্বই টাকা, চিকেন থাই একশো তিরিশ টাকা, বিফ তিল্লি আছে নব্বই টাকা আর হারিয়ালি আশি টাকা, উইংস নব্বই টাকা আর চিকেন তান্দুরি আছে একশো তিরিশ টাকা।
আচ্ছা, কত টাকা করে? আচ্ছা, এটা
কাজ করতাম, তারপর আমরা তিন বন্ধু মিলে ব্যবসাটা দিয়েছি। আমার তিন বন্ধুর কাবাব ঘর আমাদের দোকানের নাম। আর এই তিনটা স্কুল লাইফ থেকে আর এই পাশাপাশি কাজ করা হয়েছে। এখন আমি পড়াশোনার পাশাপাশি কাজটা করি, এখন ব্যবসা দেওয়া হয়েছে। আমি বর্তমান গ্রামে পড়ি, এখন এবার কি এসএসসি দিছি। ব্যবসা এই পড়াশোনার পাশাপাশি নিজের খরচ চালার জন্য, পরীক্ষার ফিস টিস চালানোর জন্য এই কারণে দেওয়া হয়েছে।
আচ্ছা
ফ্যামিলি থেকে দেয় না, আমরা আগের থেকে কাজে ঢুকছিলাম, তারপরে প্রায় এক লাখের মতন গেছিলাম আমাদের তিন বন্ধু। আলহামদুলিল্লাহ ভালো, প্রতিদিন আট দশ হাজার সেল হয়। ভাই কাজ করতো, ভাইয়ের পাশাপাশি বেড়াতে যেতাম, বাসায় বেড়াতে আসতাম, এর পাশাপাশি শিখে হয়েছে। কোনো কাজ করতাম না, বাইরের থেকে শিখে হয়েছে। বিক্রি করবো আমার মনে করেন ফ্যামিলির সমস্যা, নিজে পড়াশোনা চালাতে সমস্যা, ফ্যামিলি থেকে পড়াশোনা ইয়ার টাকাটা দিতে পারছে, কারণ নিজে ব্যবসা দিয়ে নিজে পড়াশোনা চালামো আর নিজের আউট ইনকাম থাকবে, একটা কেরিয়ার গোছানোর জন্য। ফ্যামিলি ছোটো থাকতে বাবারে হারাইছি, বাবার হারার পর পড়াশোনা করতে পারি নাই, দুই বছর এসএসসি আর দুই বছর আগে দিতাম, এবার কি দুই বছর পরে এসএসসি দেওয়া হয়েছে। আর এই অনেক কষ্টের পর নিজে ইনকাম করে পরীক্ষাটা দেওয়া হয়েছে। করে আল্লাহর মুখ খুলে দিছে, ব্যবসাটা দিছি আপনাদের দোয়ায়, আল্লাহর দোয়ায়, মা বাবার দোয়ায়। বাবা যা মারা যাওয়ার পর অনেক দিশে হারা হয়ে গেছি, আল্লাহ মুখ তুলে দাঁড়াইছে। দুই দুই বছর পরে এসএসসি দেওয়ার কথা, দুই বছর পরে এসএসসি এসএসসিটা দিলাম, এখন আল্লাহ মুখ তুলে অনেক দাঁড়ায় তাকাইছে, এখন অনেক সুখী আছে আলহামদুলিল্লাহ। সাড়ে তিনটা থেকে রাতের এগারোটা পর্যন্ত, তিনটা বাজে ওপেন হয় আর বন্ধ হয়।
আচ্ছা, এটার লোকেশন?
ইয়া লোকেশন হলো ইয়া সমুদ্র সামনে শেষ বন অপর সাইডে তিন বন্ধুর কাবাব ঘর।
আচ্ছা
স্কুল থেকে ছোটো থাকাল থেকে বড় হয়েছি, তিন বন্ধু একসাথে যা করতাম একসাথে করতাম। এখন তিন বন্ধু মিলে কাবাবটা ইয়া তৈরি করছে। বা অনেক কিছুতে ভালো লাগে, কিন্তু বন্ধুতে কোনো সময় ভালো লাগে না। বন্ধু হলো পৃথিবীর সবচেয়ে বড় ভালোবাসা। আর টাকা আছে তারা ঘুরে বেড়ায়, তারা একদিন পড়বে আমার মতন বিপদে, তারপর বুঝবে ঘুরে বেড়ার টাকা টাকা আপন হোটেলে খান মজা নাই, নিজের হোটেলে খান মজা। যেসব বুঝবে আমি এখন বেকার, টাকা ছিল টাকা গোছাইতে পারি নাই, এখন বাবা মারা যাক অথবা ফ্যামিলিতে একটা জামা লোক, তারপর বুঝবে তারা যারা ঘুরে বেড়ায় খায় তারা তারপর টাকার মূল্য মূল্য না বুঝবে। পৃথিবীতে টাকাই সব। আপনার কাছে টাকা আছে, আপনার সবাই ফ্যামিলি, পৃথিবীর সবাই সম্মান করবে। আপনার কাছে টাকা নাই, আপনার ফ্যামিলি প্রিয় মানুষকে গুরুত্ব দিব না। সেই অধীনে যারা অল্প কিছু সামান্য টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, আর যারা পড়াশোনা করতেছেন তারা পড়াশোনা চালায় যান। আমি এটাই যে প্রায় সাত মাস ধরে করি, সাত মাস আগে ব্যবসা দিয়েছি, অনেক ইয়া গেছে, ব্যবসা ছাড়া দেওয়া নিয়ে এসেছিল, কিন্তু ফ্যামিলি থেকে একটু হালকা চাপড় দিয়েছে, অল্প চাপড়ের কারণে আবার ব্যবসাটা ঘুরে কাটে দাঁড়াইছি। ব্যবসাটা দেওয়ার ক্ষেত্রে আমরা অনেক লস খাইছি, রুম ভাড়া দিতে পারতাম না, তিন চার মাসের রুম ভাড়া আটকে ছিল। তারপরে এই যে এক বড় ভাই পরিচয় করাই দিছে, এই জায়গায় আসছি, এখন আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি। এই জায়গায় ব্যবসা অনেক ভালো, এখন রুম ভাড়া দিতে পারি, নিজের ফ্যামিলি হালকা কিছু টাকা দিতে পারি, আর নিজের পকেট খরচ পড়াশোনা চলে। ফুটপাতে ব্যবসা করে অনেক বন্ধু বান্ধব আছে, অনেক খারাপ কথা বলে। আমি যদি আমি যদি একবেলা না খাইতে খাই থাকি কেউ খোঁজখবর নেবে না। অনেক অনেক না খেয়েছিলাম, কেউ খোঁজখবর নেয় না। এখন ইনশাল্লাহ ভালো আছি, বন্ধু বান্ধব কল দিয়ে খোঁজখবর নেয় কী অবস্থা। যখন না খেয়েছিলাম তখন বন্ধু বান্ধব আর এই আত্মীয় স্বজন কেউ খোঁজখবর নেয় নেই, খাই আসি না না খাই আসি। কারণ বাপ মার পর থেকে আমরা অনেক ইয়া ইয়া পড়ে গেছি, কেউ খোঁজখবর নেয় নেই, খাইছি কিনা না খাইছি, পড়াশোনা চলাই কিনা, পড়াশোনার দিকে আসি কিনা, কেউ খোঁজখবর নেয় নাই। দুই বছর আগে এসএসসি দেওয়ার কথা, দুই বছর পরে এবার কি দুই হাজার পঁচিশে এসএসসিটা দিছি, আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো হয়েছে ইনশাল্লাহ। অনেক কষ্ট করে সেটা দিছি, কিন্তু যদি না খেয়ে থাকি, এখন টাকা আছে পয়সা আছে, এখন ফ্যামিলি সবাই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই খোঁজখবর নেয়। যখন টাকা ছিল না, না খেয়ে ছিলাম, আত্মীয় স্বজন কেউ খোঁজখবর নেয়নি। এই অভিজ্ঞতা থেকে বলতে পারি টাকা কামানো সবচেয়ে বেটার। যারা যে বাপের টাকা দিয়ে চলতেছেন এখন, তারা একদিন বুঝবেন, যেদিন যেদিন বাপ মারা যাবে, নিজের পায়ে দাঁড়াবেন, তখন বুঝবেন টাকাটা কি আপন।